সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ বুধবার 12 নভেম্বর 2014। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান লিড ভয়েস থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশিষ্ট কবি এবং কলামিস্ট, সংবাদকর্মী জনাব বিশ্বজিৎ সেন পাঞ্চু। জনাব পাঞ্চু, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আজকে আমাদের হাতে 13টি পত্রিকা এসে পৌঁছেছে। প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখি। দৈনিক কক্সবাজার। কক্সবাজার কলেজের বাংলা বিভাগের শিক্ষক সংকট, ৪,৫০০ শিক্ষার্থীর শিক্ষা ব্যাহত। কালের কণ্ঠের গোলটেবিল বৈঠকে বক্তাদের অভিমত, কক্সবাজারের উন্নয়নেই দেশের সমৃদ্ধি। কক্সবাজার থেকে জাতীয় দলে মমিনুল হক। কক্সবাজার সরকারি কলেজের মেধাবী ছাত্রী ডেইজির মৃত্যু রহস্য ঘনীভূত। বাঁকখালী নদীর উচ্ছেদ অভিযানে বাধা। দৈনিক দৈনন্দিন, নাগরিক সুবিধা বঞ্চিত মানুষ 3 কিলোমিটার আঞ্চলিক সড়কে মরণ ফাঁদ। ইট পাথরের গাঁথুনিতে সৌন্দর্য হারাচ্ছে কক্সবাজারের সৈকত। ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির গোলটেবিল বৈঠকের। দৈনিক ইনানি, অর্ধশত মহালে শুটকি উৎপাদনের ধুম। ইট পাথরের গাঁথুনিতে সৌন্দর্য হারাতে বসেছে কক্সবাজার সৈকত। চকরিয়ায় ভাড়া বাসায় ঢুকে হামলা, নগদ টাকা ও কাপড়ের ব্যাগ লুট। দৈনিক আজকের কক্সবাজার, সর্বাধুনিক সেবায় সদর হাসপাতাল। ইউনিয়নের ডিজিটাল সেন্টারে ফাইবার অপটিক কেবল পৌঁছে দেওয়া হবে বলেছেন শেখ হাসিনা। প্রতিবন্ধী ব্যক্তিদের রিট্রিট উৎসব শুরু, দখলমুক্ত হয়নি পর্যটন নগরীর সড়কগুলো। ইট পাথরের গাঁথুনিতে সৌন্দর্য হারাতে বসেছে কক্সবাজার সৈকত। দৈনিক সমুদ্র বার্তা, প্রতি জেলায় হাইকোর্ট। এমপি বদিকে হাইকোর্টের অন্তর্বর্তীকালীন জামিন আপিলেও বহাল। ডুলাহাজারার কাটাখালীতে ছড়াখাল দখল। টেকনাফ নাফ নদীতে কোটি টাকার ইয়াবাসহ নৌকা উদ্ধার। আচ্ছা, আমরা এখানে পৌরসভা সংক্রান্ত একটা ইয়ে পাচ্ছি, বিভিন্ন গোলটেবিল বৈঠক হচ্ছে, কক্সবাজার সৈকতের সৌন্দর্য হারাচ্ছে ইট পাথরের গাঁথুনি, সৌন্দর্য গাঁথুনিতে, এটা দেখতে পাচ্ছি। আবার এখানে অর্ধশত
ইট পাথর।
ইট পাথর। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে আমাদের যে পর্যটন দখলমুক্ত হয়নি পর্যটন নগরীর সড়কগুলো, পর্যটন নগরীর সড়ক, সৈকত বা পর্যটন নগরীকে সাজানোর ব্যাপারে বা পর্যটন বান্ধব করে তোলার ব্যাপারে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? তারা বক্তারা বিভিন্ন অভিমত দিয়েছে, আপনার কি মন্তব্য ব্যাপারে?
ধন্যবাদ দিলওয়ার চৌধুরী। এখানে কালের কণ্ঠের একটা গোলটেবিল বৈঠকে এই ধরনের কথা এসেছে, আবার বিভিন্ন সংবাদপত্রে
আরেকটা ইউনিভার্সিটি এখানে একটা
কথা উঠেছে বা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিভিন্ন সভা, সেমিনার সহ যে কোনো বিষয়ে কক্সবাজার সম্পর্কে একটি কথাই এখন প্রচলিত। কক্সবাজারের সমুদ্র সৈকতের পাশাপাশি আপনার 50 গজের মধ্যে যে ধরনের বিস্তৃত স্থাপনা সারা 120 কিলোমিটার জুড়ে হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় ঘন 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 বসতির মতো আপনার বিভিন্ন হাই রাইজ বিল্ডিং উঠে গেছে।
সেটাই।
এখন আমাদের আপনি বিশ্বের সৈকতের দিকে দেখান, যে কোনো সৈকতের দিকে দেখান, তার সৈকতের বালি যে ইরোশন হয় বা সেখান থেকে যে বিভিন্ন মাটির যে গাঁথুনি, মাটির প্রবাহ বা পানির প্রবাহ যে একটা প্রাকৃতিকভাবে থাকে, এর উপর আঘাত করা হয়েছে, যার ফলে রেলের ফিশ প্লেট চলে যাওয়ার মতো এখন বিভিন্নভাবে এই আপনার বিভিন্ন বিল্ডিং দেবে যাচ্ছে। পাশাপাশি এই ধরনের নির্মল সৈকতের পাশে এই ঘরগুলো হওয়াতে যেটা অসুবিধা হয়ে গেছে, নির্মল সৈকত আর নির্মল সৈকত নাই।
নাই,
কক্সবাজার সৈকত মনে হয় একটা বিল্ডিং এর শহর, এবং যে সৈকতগুলো আগে নিরবিচ্ছিন্নভাবে, কারণ কক্সবাজার সমুদ্র সৈকত বেসিক্যালি ন্যাচারাল সমুদ্র সৈকত, কারণ
সেটাই। নৈসর্গিক ওখানে
এখানে পাহাড়, নদী, সমুদ্রের একটা অভূতপূর্ব একটা মেলবন্ধন আছে, যার জন্য এই ন্যাচারাল বেসড ট্যুরিজম আমাদের দরকার। কারণ যেখানে আপনার বারবার জলবায়ু পরিবর্তনের আঘাতজনিত কারণে প্রাকৃতিক দুর্যোগ হয়, এই প্রাকৃতিক দুর্যোগের উপাদান হিসেবে এই প্রাকৃতিক সৈকতের মধ্যে যে ইট বালির স্তূপ সহ যে, অর্থাৎ যেটা বিল্ডিং বা এই ধরনের মেনশন করছে, এগুলিতে আমার মনে হয় স্থানান্তর করা দরকার, বা যারা এখানে স্থানান্তর করেছেন তাদেরকে ড্যামারেজ দিয়ে সরকার থেকে এগুলি কিনে নিতে হবে। সরকার এগুলি কিনে নিয়ে এবং নির্দিষ্ট পর্যটন জোন কক্সবাজার শহর থেকে মিনিমাম 5 থেকে 8-10 কিলোমিটার দূরে নিয়ে গেছে, গিয়ে এখানে করতে হবে। কারণ আপনার এখানে সবচেয়ে খেয়াল করা দরকার, আগে মানুষ বাঁচাতে হবে, বাংলাদেশের সীমানা বাঁচাতে হবে, তারপরে না আপনার পর্যটন বা অন্য কিছু। আপনার যদি কক্সবাজারে বাঁচলো না, কক্সবাজারের সৌন্দর্য ব্যাহত হলো, পর্যটন সৌন্দর্য থাকলো না। এই যে আমাদের এখানে যে সমুদ্র সৈকতের প্রভাব, এটা সমুদ্র সৈকতের উপর প্রভাব শুধু নয়, এটা আপনি দেখবেন যে বিভিন্ন ফসলি জমি সহ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত উপকূল চলে যাচ্ছে।
উপকূল, পুরো উপকূলবাসীর উপরে।
তাহলে আমার মূল উৎপাদনের কাঠামোগুলিকে দুর্বল করে আমাদেরকে পর্যটন নামক বিষয়টা আমরা এটা এই ধরনের আমরা পর্যটন চাই না, সোজা কথা। আমাদের হচ্ছে কি ন্যাচারাল ট্যুরিজম, এবং এই ট্যুরিজমের সাথে সমুদ্র সৈকত থেকে 10 কিলোমিটার দূরে গেলেও রেসিডেন্সিয়াল ট্যুরিজম করা যায়। কারণ যে কোনো জায়গা থেকে আপনার রামু থেকে কক্সবাজার আসতে সময় লাগে 10 মিনিট, মহেশখালী থেকে কক্সবাজার সময় লাগে 18 মিনিট, আপনার উখিয়া থেকে কক্সবাজার আসতে লাগে 35 মিনিট। তাহলে আপনি দেখেন আমাদের এই হোটেল মোটেলগুলি যদি এখানে চলে যেত, সেখানে আমরা এই কাজটা করতে পারতাম।
আচ্ছা, এখানে আমাদের কক্সবাজার কলেজের একটা বিষয় নিয়ে আসছে, শিক্ষক সংকটের কথা বলা হচ্ছে। তো একমাত্র না, দুটি সরকারি কলেজ আছে আমাদের কক্সবাজার জেলায়, একটা কক্সবাজার সরকারি কলেজ, একটা মহিলা সরকারি কলেজ। তো যাতে শিক্ষা ব্যাহত না হয় সেজন্য পর্যাপ্ত শিক্ষক বিভিন্ন বিভাগে থাকা উচিত, কিন্তু হয়তো এখানে শিক্ষক সংকটের কথা বলা হয়েছে। এ ব্যাপারে আপনার অভিমত কি? এমনিতেই আমাদের শিক্ষার, আমাদের জেলার সার্বিক অবস্থা সংকট
না না, শিক্ষক সংকট আপনি শুধু একটি বিভাগে দেখছেন। আপনি যদি কক্সবাজার কলেজ সহ, কক্সবাজার সরকারি মহিলা কলেজ সহ বিভিন্ন কলেজে যান, বেসরকারি কলেজে যান,
সব জায়গায় হচ্ছে,
আজকে শত শত ছাত্র ভর্তি করা হচ্ছে, কিন্তু একটা ক্লাসরুমে কতজন অ্যাকোমোডেশন দিতে পারবেন? তারপর শিক্ষক নাই, ক্লাসরুমে অ্যাকোমোডেশন নাই। আর সরকারি কলেজের মতো কলেজে যদি শিক্ষক না থাকবে, অথচ দেশের মধ্যে হাজার হাজার ছেলে মাস্টার ডিগ্রি পাশ করে বিভিন্ন উচ্চতর ডিগ্রি নিয়ে বসে আছে। আমাদের তো শিক্ষার কোনো বিকল্প নাই। আমাদের কি, আমাদের তো ল্যান্ড এবং আমাদের যে বিভিন্ন রিসোর্স আছে, এটাতে 18 কোটি জনগোষ্ঠীকে আপনার একেবারেই যে পুরাভাবে এদেরকে সাপোর্ট দিতে পারে সেটা না। আমাদের শিক্ষিত জনগোষ্ঠী না থাকলে দেশ এগিয়ে যাবে না, আর শিক্ষিত জনগোষ্ঠী না থাকলে আপনার মানুষের মেধা অন্য জায়গায় গিয়ে সেখান থেকে আর্নিং করতে পারবে না। সেজন্য আমি মনে করি যে এটা আমাদের সবসময় গার্জিয়ান লেভেলে আমি সংবাদকর্মীদের ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে শিক্ষার জন্য একটা এই ধরনের সংবাদ আসাতে। আমাদের এই শিক্ষক প্রত্যেকটি কলেজ, সরকারি বেসরকারি কলেজে
স্কুল কলেজ সবকিছু মিলিয়ে
সবকিছুতে শিক্ষক সংকট
রয়ে গেছে।
সহনীয় পর্যায়ে আনা হোক, যাতে ছাত্রছাত্রীরা আমাদের নতুন প্রজন্ম সৈনিকেরা কষ্ট না পায়।
দৈনিক বাকখালী, রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করল মিয়ানমার। ঘুষ অবৈধ নয় বলেছেন অর্থমন্ত্রী। বঙ্গোপসাগরে জলদস্যুদের তাণ্ডবে ফিশিং বোট লণ্ডভণ্ড, পিটুনিতে মাঝিমালা গুরুতর আহত। পেকুয়ায় লবণাক্ত পানি ঢোকানোয় 20 একর জমির আধা পাকা ধান নষ্ট। দৈনিক হিমছড়ি, রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়া প্রস্তাব প্রত্যাখ্যান করল মিয়ানমার। চট্টগ্রাম টেস্ট শুরু আজ।
দৈনিক সৈকত, রোহিঙ্গাদের ফেরত নেবে না মিয়ানমার, এমপি বদির জামিন আপিলেও বহাল, চকরিয়ার উপকূলীয় এলাকা যেন ডাকাতেরই গ্রাম। দৈনিক আপন কণ্ঠ, প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে সশস্ত্র সন্ত্রাসীরা, এরপরও জামায়াতকে পাশে চায় বিএনপি। বাস টার্মিনাল থেকে দালালসহ 6 মালয়েশিয়াগামী আটক, শহরের মল্লিকপাড়ায় দুর্বৃত্তদের দেয়া আগুনে দোকান পড়ে ছাই, 6 লক্ষ টাকার ক্ষতি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি রোহিঙ্গাদের একটা বিষয় প্রায় প্রতিদিনই আমাদেরকে এই বিষয় নিয়ে আলোচনা হয়, পত্রপত্রিকায় প্রায় সময় এটা প্রধান শিরোনাম হয়ে আসছে। মিয়ানমার সরকার রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার প্রস্তাবটা প্রত্যাখ্যান করেছে। এই যে বিষয়টা একটা আসলে প্রায় সকল পত্রিকায় এই বিষয়টা প্রধান শিরোনাম হয়ে আসছে। তো এই ব্যাপারটা, বিষয়টি কি? মিয়ানমারের প্রেসিডেন্টের কার্যালয়ের মুখপাত্র ফেসবুকে লিখেছেন, প্রেসিডেন্ট থেইন সেইন বলেছেন মিয়ানমার বাংলাদেশ থেকে শরণার্থী ফিরিয়ে নেওয়া শুরু করতে প্রস্তুত, তবে এই প্রক্রিয়া আমাদের 4টি নিয়মের আওতায় হতে হবে। তারা একটা নির্দিষ্ট নিয়ম বেঁধে দিচ্ছে। বাংলাদেশের বসবাসরত রোহিঙ্গাদের নাগরিকত্বের প্রশ্নটির কথা বা বিভিন্ন নিয়ম নীতির কথা বলছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, মায়ানমার ওদেরকে ফিরিয়ে নেবে কেন? ওদেরকে ফিরিয়ে না নেওয়ার জন্য তাড়িয়ে দিয়েছিল। আর বাংলাদেশ তাদেরকে নাগরিকত্ব বা স্বীকৃতি দেবে কেন? বাংলাদেশ এমনি 18 কোটি মানুষের ভারে আক্রান্ত, বাংলাদেশের এটা চরম সংকট। এখানে রোহিঙ্গাগুলো তো সাধারণ নাগরিক না বা রিফিউজি না, এগুলো হচ্ছে একেবারে মনস্তাত্ত্বিকভাবে, একবারে সামাজিকভাবে এবং সাংস্কৃতিকভাবে তারা হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশ বিরোধী এবং বাঙালি সংস্কৃতি বিরোধী একটি জনগোষ্ঠী, উগ্র ধর্মান্ধ।
সাংস্কৃতিকভাবে।
এবং তারা সবচাইতে তাদের যে ভীতিজনক আচরণ, টাকার বিনিময়ে তারা এমন কোনো কাজ না করতে পারে না। তারা অস্ত্র চালান থেকে আরম্ভ করে, তারা মানুষকে হত্যা করা থেকে শুরু করে, মার্সেনারি, এর একটা হচ্ছে খুব বর্বর নৃশংস একটা মার্সেনারি, যাদেরকে টাকা দিয়ে আপনি যে কোনো কাজ করাতে পারবেন।
এখন যে বিষয়টা হচ্ছে এখন
বাংলাদেশের সম্পদ নষ্ট করা থেকে সবকিছু জড়িত আছে। এখন রোহিঙ্গার সম্পর্কে ধরেন, এটাও বাস্তবতা, তারা কোনো বাংলাদেশের নাগরিক না, মায়ানমারের নাগরিক। মায়ানমার তাদের এইসব নাগরিককে সাম্প্রদায়িক চিন্তায় বা তাদের শোষণগত চিন্তায় অত্যাচার করছে। এটা মায়ানমার তাদের নাগরিকদের যে এই ধরনের কাজ করছে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। কিন্তু এখন তাদেরকে যারা আশ্রয় দিল, তারা তাদের উপর অত্যাচার করে, যার জন্য রোহিঙ্গা সমস্যাটি এখন আন্তর্জাতিক পর্যায়ে আছে। এখন আলটিমেট যদি তারা অপরাধী হয়, এটা মায়ানমার, এরা এখনো মূলত মায়ানমারের নাগরিক, তাদেরকে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে সেই আইনি কন্ট্রোল করা, আর না হলে জাতিসংঘ সহ বিভিন্ন ক্ষমতাধর রাষ্ট্রশক্তি, তাদেরকে নিয়ে অন্য জায়গায় নিয়ে পুনর্বাসিত করা দরকার। কিন্তু বাংলাদেশের পক্ষে কোনোভাবেই তাদের চাপ, তাদের সংস্কৃতির সাথে বাংলাদেশকে খাপ খাওয়ানো সম্ভব নয়।
সেটাই হচ্ছে বড় বিষয়। আচ্ছা, প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্য করে বেড়াচ্ছে সশস্ত্র সন্ত্রাসীরা। এখানে বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের, চকরিয়া উপকূলীয় এলাকা যেন ডাকাতেরই গ্রাম, এই ধরনের সংবাদ বেরোচ্ছে। আচ্ছা, সন্ত্রাস আমাদের কিন্তু খুব একটা কমছে বলে মনে হচ্ছে না, বিশেষ করে সামাজিক যে এগুলো অপরাধগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ডাকাতি, সন্ত্রাসী কার্যক্রম, বিভিন্ন ধরনের দখল, জবরদখল, এই বিষয়গুলোকে সরকার কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে পারছে না বলে কি মনে করছেন আপনি?
এটা তো আমি বারবার এখানে কয়েকবার বলে গেছি, এই যে লোকগুলো এ কারা, আপনি দেখবেন এদের পেছনে রাজনৈতিক গডফাদাররা জড়িত। না, সন্ত্রাস কিভাবে করবে? 4, 5 জন বা 10 জন সন্ত্রাসী, ওদের বা কাছে কি বা অস্ত্র আছে, কি বা আপনি কি মনে করেন বর্তমান যে আধুনিক পুলিশ বাহিনী, এর সামনে সন্ত্রাসীরা টিকতে পারবে? আমাদের ম্যাজিস্ট্রেসি ব্যবস্থা, আমাদের যে বিডিআর, কিন্তু দেখা যাবে যে যেখান থেকে এদেরকে ধরার আহ্বান আসবে সেখান থেকে তাদেরকে নিরাপত্তা সিগন্যাল দেওয়া হবে। আজকে ধরা পড়লে বলবো যে ক্ষমতা পার্টির অমুক শাখার সদস্য, যার জন্য সন্ত্রাসীদের অবিলম্বে দমন করা হোক এবং কঠোরভাবে শাস্তি দেওয়া হোক, এটা সরকার এবং প্রশাসনকে ভালো করে বুঝতে হবে।
কিছু একটা শাস্তি দেওয়া। না, এদের তো সন্ত্রাসীদের তো কোনো দল থাকার কথা না, এরা যে সরকার, যে সরকার আছে সেই সরকারই তারা আশ্রয় প্রশ্রয় দিতে পারে, এই বিষয়টা বিবেচনা রাখা উচিত।
না, দল তো থাকার কথা না, কারণ এটা তো লাইবিলিটি। এটা এগুলিকে কাঁধে নেওয়া হচ্ছে কি নিজের পার্টিকে ধ্বংস করে ফেলা, সরকারকে ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট।
সেটাই, এটাই যথেষ্ট। দৈনিক সমুদ্রকণ্ঠ, সদরপুরের ইসলামপুর নাপিতখালীতে রোহিঙ্গা জঙ্গির অপতৎপরতা, সরকার বিরোধী নাশকতার পরিকল্পনা করছে দুর্বৃত্তরা। বাংলাদেশকে বেশি নিরাপদ মনে করেন রোহিঙ্গারা। সদরের ইসলামপুরে বিএনপি নেতাকর্মীদের আওয়ামী লীগ অফিসে হামলা, বঙ্গবন্ধু শেখ হাসিনার ছবি ভাঙচুর, রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার প্রস্তাবে মিয়ানমারের শর্ত আরোপ। জেলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কার্যালয়ের পরিত্যক্ত ভবন এখন সন্ত্রাসীদের নিরাপত্তা স্থান। দৈনিক কক্সবাজার বার্তা, আজ ভয়াল 12 নভেম্বর। উখিয়া 3 কিলোমিটার আঞ্চলিক সড়ক মরণ ফাঁদে পরিণত। চকরিয়া পিআই অফিসের উন্নয়ন প্রকল্পের দুর্নীতির তদন্ত কার্যক্রম শুরু। ডুলহাজারার কাটাখালীতে ছড়াখাল দখল, বসতি নির্মাণে পানি চলাচল বন্ধের আশঙ্কা। উখিয়ায় 4 কিলোমিটার সড়ক মরণ ফাঁদ, চাকরির জন্য আর ধর্ণা নয় বলেছেন প্রধানমন্ত্রী। তথ্য প্রযুক্তি দেশের যুব সমাজকে আশার আলো দেখিয়েছে। আজকের দেশ বিদেশ, উখিয়ায় 3 কিলোমিটার আঞ্চলিক সড়ক মরণ ফাঁদে পরিণত। পেকুয়ায় ধান খেতে লবণ পানি, 20 একর পাকা ধান নষ্ট।
রামুর বন বিভাগের হাতে ইট পাথরের গাঁথুনি। আচ্ছা, উখিয়ার একটা ইয়ে সম্পর্কে প্রায় সকল পত্রিকায় প্রধান শিরোনাম আছে, 3 কিলোমিটার আঞ্চলিক সড়ক প্রায় দেখা যাচ্ছে প্রায় একেবারে খাত হয়ে গেছে। একটা ছবি এখানে একটা পত্রিকা দেখতে পাচ্ছি, এই ধরনের একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই বিষয়টাকে আঞ্চলিক সড়কগুলো কি কোনো এটা কি ইউনিয়ন পরিষদের অধীনে কিনা, যে কোনো স্থানীয় সরকারের অধীনে তো অবশ্যই হবে। এই বিষয়গুলো তো আসলে স্থানীয় সরকার যে ব্যবস্থাপনা আছে তাদের তো এই দায়িত্বগুলো পালন করা দরকার। আরেকটা বিষয় আছে, পেকুয়ায় ধান খাতে লবণ পানি প্রায় 20 একরের মতো ধান নষ্ট হয়ে গেছে। আমাদের যেখানে খাদ্যের জন্য একটা পত্রের কথা কিছুদিন আগেও আমাদের লক্ষ্যমাত্রা অর্জন হওয়ার মানে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার মতো আমাদের এই মৌসুমে আমন মৌসুমে এটা একটা জরিপে পাওয়া গেছে। কিন্তু সেক্ষেত্রে যদি এই মুহূর্তে ওই পাকা ধান নষ্ট হয়ে যায় তাহলে সেটা তো আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক।
ক্ষতি হবে।
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথমেই যেটা বলা হচ্ছে, প্রথমে আপনি বললেন আমাদের
সড়ক
এইভাবে যে উখিয়ার যে আঞ্চলিক সড়ক মরণ ফাঁদে পরিণত, আপনি বাংলাদেশের উপসড়কগুলি আঞ্চলিক না, এটা উপসড়ক হবে সম্ভবত, ওই আমাদের উপসড়কগুলির কিন্তু অবস্থা ভয়াবহ।
উপসড়ক
আপনি কক্সবাজার পৌরসভায় যদি যান, আপনি দেখবেন খোদ হসপিটাল রোড হয়ে এই যে আপনার নিউ সার্কিট রোড হয়ে বা শহীদ সরণি মুক্তিযোদ্ধা সরণি হয়ে যেই রোড কলাদের দিকে চলে গেছে, মাঝখানে অসম্ভব ভাঙা, শহরের উপসড়ক ভেঙে গেছে। আর গ্রামের উপসড়কের কথা তো আর বলতে হবে না, কারণ এখানে কোনো বাজার আসে না, কোনো ইউনিয়ন পরিষদ পরিপূর্ণ রাস্তা করে দিতে পারে না, এসডিও করতেছে না, বা কিছু কাজ করে জেলা পরিষদ অতটুকুই। কারণ মানুষ না হয় পরিশ্রম করে মাটির রাস্তা তো কাটবে, কিন্তু এই কাজগুলো তো ওদের দায়িত্ব, সংসদ সদস্যদের দায়িত্ব, এখানে উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব।
সেটা
কিন্তু ওদের বাড়ির সামনে যতদিন পর্যন্ত বাড়ির সামনে আপনার রাস্তা ভাঙলে ওরা ঠিক হয়,
অন্য অন্য এলাকার
অন্য এলাকার কোনো ওদের চিন্তা ভাবনা নাই, এমনি বলবে সান্ত্বনা দিবে বা করতেছি করবে।
কোনো খবর নেই।
কিন্তু আমাদের কক্সবাজার সমগ্র কক্সবাজার জেলায় উপসড়ক এবং যে আমাদের কাঁচা পাকা সড়ক সহ পিচ করা সড়কের অবস্থা খুবই খারাপ, এবং এই সড়কগুলো দ্রুত সারাতে হবে।
সেটাই,
কক্সবাজার একটি পর্যটন সহ একটা বাণিজ্যিক এলাকা, এটার সাথেই আমাদেরকে সড়কগুলোকে ভালো করে তুলতে হবে।
কারণ যোগাযোগ ব্যবস্থা যদি ইয়ে না থাকে, নিরবচ্ছিন্ন না থাকে, সেটা এটা নাহলে তো অন্যান্য বিষয় ব্যবসা বাণিজ্য যাই বলেন পর্যটন সবকিছু তো নির্ভর করছে আসলে যোগাযোগ ব্যবস্থার উপরে।
দ্বিতীয় আর একটা বলেছিলেন, মানে ধানের কথা বলছিলেন।
আমি ধানের কথা বলছিলাম, লবণ পানি হয়ে নষ্ট হয়ে গেছে, বিশেষ করে প্রায় পাকা ধান নষ্ট হয়ে গেছে।
এখন আমাদের এই আমাদের বিশেষ করে উপকূলীয় এলাকায় লবণের সাথে সাথে ধান চাষ সহ বিভিন্ন চাষ হয়। ইদানিং কিছু কয়েক বছর ধরে দেখা যাচ্ছে উপকূলীয় জায়গা জমিতে যে সময় লবণের সিজন বা আপনার মাছের সিজন, বিশেষ করে চিংড়ি মাছের সিজন না থাকে, তখন কিন্তু ওই এলাকার কাছাকাছি খুব ভালো ধান উঠে যায়।
ধান
এটা ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ বলে আমার মনে হয়।
সেটাই,
এই পাওয়ার বিষয়টাকে যদি আমরা আমলে না নিয়ে এখন সেটাকে বলি যে এটা চাষ করা ঠিক নয়, কারণ আপনার এখানে যে আমরা চাষ করছি এটার ফলে মাটিতে শস্য উৎপাদন হচ্ছে, পরিচর্যা হচ্ছে, কিন্তু আপনার এগুলি যদি না থাকে আপনার উৎপাদন কোথায় থেকে পারবে, কিভাবে কোথায় যাবে বাংলাদেশ?
সেটাই সেটাই, কারণ জনগোষ্ঠী তো বেড়ে যাচ্ছে, ভূমি তো বাড়ছে না,
আর লোনা পানি রোধ করার প্রধান আপনার পথ হচ্ছে আপনার বিভিন্ন গাইড ওয়াল, প্রতিরক্ষা ওয়াল বা সুইচ গেট দিয়ে আপনার বাঁধ তৈরি করা।
তৈরি করতে হবে।
আমাদের এখানকার বাঁধগুলি যে অবস্থায় আছে খুব একটা উন্নতি হয়নি, পুরানো অবস্থায় আছে, পড়ে যাচ্ছে। যার জন্য এই জোয়ারের পানিতে লবণের পানি এসে ফের নির্মাণ জলপথ একে ধ্বংস করছে।
সেটাই আসলে এই বিষয়টা বিবেচনায় রাখা উচিত, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড বা জাতীয় যারা যে সকল কর্তৃপক্ষ আছে সেই বিষয়গুলো তাদেরকে নজরে নিয়ে আসা আনতে হবে বিষয়টা।
তাদের আনতে হবে।
তো ধন্যবাদ জনাব বিশ্বজিৎ সেন বাঞ্ছু, আপনি আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান লিড ভয়েস দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য এবং ভয়েস মেরিনার যে কোনো অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন www.voicemarina.com। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।
ওই।